এই যে নববর্ষকে বরণ করা, এটা আসলো কোথার থেকে? 1-2 মিনিটে হযরত আসতে শেষ করে দেই, যেহেতু কথাটা জেহেনে আসলো। এই যে ইংরেজি নববর্ষ পালন করা, এটা নতুন না, এটা প্রথম বর্ষবরণ করত রোমানরা। এরা প্রতি বছর এই যে 12টা মাস নির্ধারণ করছে, রোমানরা কিছু দেবদেবীর পূজা করত, ওই দেবদেবীর নামের অংশ নিয়ে 12টা মাস তারা বানাইছে। যেমন জানুয়ারি, এই জানুয়ারি যার নামে, সেই দেবতার নাম ছিল জানুস। কি ছিল? জানুস। এই জানুসের থেকে জানু নিছে। এই যে প্রতি বছর তারা উদযাপন করত, এটাকে কল্যাণ অকল্যাণের বিষয় তারা মনে করত। এটা রোমান সভ্যতায় অনেক আগে, মধ্যে অনেক দিন বন্ধ। এরপরে 582 সালে খ্রিস্টানদের এক পোপ আবার পুনরায় এটাকে উদযাপন করা শুরু করছে। এটাকে তারা কল্যাণ অকল্যাণের কারণ মনে করত, ইবাদত মনে করত রোমানরা। তার মানে বোঝা গেল কি, এই যে ইংরেজি নববর্ষ উদযাপন, এটা শুধু আনন্দ নয়, এটাকে তারা ইবাদত মনে করে করত, অন্যান্য বিষয়ের সাথে সম্পৃক্ত ছিল। এখন বলেন তো, এই বিষয়টা জানার পরে যেখানে কুফুরি কর্মকাণ্ড, শিরকি কর্মকাণ্ডকে কেন্দ্র করে এই আয়োজন হতো, কোন মুসলমান যার ন্যূনতম ইমানি গায়রত আছে, সে এই ধরনের কোন অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত হতে পারে না। এই যে দেখেন, আজকে 31 তারিখ দিবাগত রাত, আমরা যখন আসতেছি আপনাদের মাহফিল, ওই কোন ওই পাশে দেখতেছি গান বাজাইতেছে। এই উদযাপন করার জন্য তারা প্রস্তুতি নিয়ে রাখছে। কিছু কিছু জায়গায় এরকম প্যান্ডেল সাজাইছে, এখন উল্টাপাল্টাও লাগে। ওইটা কি মাহফিলের না গানের? আওয়াজ বাজতেছে গানের। চিন্তা করে দেখেন, এই যে কাজটা করতেছে, সাদৃশ্য অবলম্বন করতেছে কার? বলে বিজাতীয়দের। আর নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে, এটা হোক কর্মের দিক দিয়ে, কথার দিক দিয়ে, বিশ্বাসের দিক দিয়ে, পোশাকের দিক দিয়ে, যেই বিষয়ের দিক দিয়ে সাদৃশ্যতা অবলম্বন করুক না কেন, নবীজি বলেন ও ওই সম্প্রদায়ের বলে গণ্য হবে, কিয়ামতের দিন উঠবে ওদের সাথে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের মুসলমান, আমাদের বড় সংস্কৃতি আছে, সভ্যতা আছে। ইউরোপ, আমেরিকা এদেরকে সভ্যতা শিখিয়েছে মুসলমানেরা, ঠিক কিনা বলেন? আজকে আমাদের দৈন্যদশা ইসলাম না জানার কারণে, না মানার কারণে আজকে আমরা বিজাতীয়দের কালচার, আচার অনুষ্ঠানকে নিজেদের আচার অনুষ্ঠান মনে করতেছি। মুসলমান মুসলমানের সম্পর্ক হবে ভাইয়ের মতো, মনে রাখতে হবে, রক্তের ভাই ও দ্বীনের কারণে আলাদা হতে পারে, কিন্তু ইমানের সম্পর্ক এটা আরো গভীর, আরো মজবুত, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের ভ্রাতৃত্ব বন্ধন অটুট করার দরকার। গোটা পৃথিবীতে মুসলমানদেরকে বিভক্ত করে দুর্বল করার প্রচেষ্টা চলতেছে। কারণ আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছি, এটাও বইতে পড়ছি না এমনি পড়ছি খেয়াল নাই। এক বাবা মারা যাওয়ার সময় তার 10টা সন্তান, কয়টা সন্তান? 10টা সন্তান। হযরতকে নিয়ে আসতে বলেন। 10টা সন্তান। এখন 10 সন্তানকে বললেন, যাও তোমরা এক একজন এক একটা কইরা লাঠি নিয়ে আসো। এবার 10 সন্তান 10টা লাঠি নিয়ে আসছে। এবার প্রত্যেককে বলছে যে প্রত্যেকেরটা ভেঙে ফেলো। এবার ভেঙে ফেলছে। এইবার আবার বলছে যাও প্রত্যেককে একটা একটা করে লাঠি আনো। এবার 10 জনে 10টা আনছে, 10টাকে একসাথে বাঁধা হইছে, এক একজনের দেওয়া হইল যে ভাঙ্গো। এখন কেউ আর ভাঙতে পারে না। তার মানে দেখেন, আমরা চিন্তা করি যে গোটা পৃথিবীর মুসলমানদের কি হবে। আরে ভাই, আপনারা বসবাস করেন এই ধলা ভরভরা, এই ধলা ভরভরার কথা আমরা চিন্তা করি। আমাদের পৃথিবী নিয়ে চিন্তা করার কথা পরে। আমরা আমাদের এলাকায় মুসলিমরা ইমানি বন্ধনে ঐক্য হতে পেরেছি কিনা এটা আগে দেখার দরকার, ঠিক কিনা বলেন? ঘরে ঘরে অনৈক্য আমাদের, এটা যেন আমাদের মধ্যে না হয়। আমরা আমাদের ইমানি বন্ধনকে অটুট করব, তাহলে কি হবে? আমাদের শক্তি বাড়বে, আমরা মজবুত হব। এজন্য কাফেররা আগে চায় আমাদের বিভক্তের মাধ্যমে দুর্বল করতে। এজন্য দেখবেন সিংহ যখন কোনো গরু বা ছাগল বা হরিণের পালের উপরে আক্রমণ করে, ওর টার্গেট থাকে একটা, ওই একটাকে সে আগে দল ছুট করে আলাদা করে, এরপরে ওইটার উপরে সে আক্রমণ করে। এজন্য আমাদেরও ইউনিটি দরকার, ঐক্য দরকার। এজন্য আল্লাহ রসুল যা বলে দিয়েছেন যে যদি আমার কারোর সাথে দুশ্মনী করতে হয়, আমি আল্লাহর জন্য দ্বীনের কারণে করব। জাগতিক কারণে যদি কারোর সাথে মনোমালিন্যতা হয়েও যায়, এটা দীর্ঘস্থায়ী না করে আমরা দুই ভাই মিলে যাব। আর নবীজিও বলেন, দ্বন্দ্ব লাগছে, কথা বন্ধ, যে আগে কথা শুরু করবে, বলে ওই দুইজনের মধ্যে যে আগে কথা শুরু করলো সে হলো উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে কাউকে কিছু দিব আল্লাহর জন্য, কিছু থেকে বাধা প্রদান করব আল্লাহর জন্য। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সর্বোচ্চ মহাব্বত আমাদের করতে হবে, কারণ নবীজি বলেন তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ না সে তার পিতা মাতা সন্তান সন্ততি, এক কথায় সকলের চাইতে আমি নবীকে অনুসরণ না, আমি নবীকে ভালো না বাসবে। সেজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের এই জীবনে চলার জন্য নবীজির আদর্শ এটাকে ধারণ করা দরকার, বাস্তব জীবনে প্রয়োগ করা দরকার। কিন্তু আফসোস, আজকে আমরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছি, সুন্নাহ থেকে দূরে চলে গেছি, আমাদের মতাদর্শ থেকে অনেক দূরে চলে গেছি। আমরা নবীর আদর্শ বিবর্জিত জীবন গ্রহণ করতেছি, যার কারণে গোটা পৃথিবীতে লাঞ্ছনা, বঞ্চনা, অপদস্থ আমাদের হতে হচ্ছে। আমাদের বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে অনেক সেমিনার হয়। কি সেমিনার বলে? মুসলিম উম্মার এই অধপতনের যুগে মুসলমানদের জন্য করণীয়। অনেক বক্তব্য, অনেক আলোচনা, অনেক কিছু হচ্ছে, কিন্তু মূল কথা কি? মূল কথা হলো আমরা আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কারণেই আমাদের এই অধপতন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের অন্তর আল্লাহ এবং তার রসুলের পরিপূর্ণ মুহাব্বত দিয়ে ভরপুর করে দেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।